এখন আপনাদেরকে একটি ভিডিও দেখাবো যে সমাজ ব্যবস্থা কোথায় চলে গেছে এই কি নাম তোমার নাম বলো হ্যাঁ কোন ক্লাসে পড়ো আচ্ছা তুমি কাকে হ্যাঁ কি নাম এই মিনাজুল কন্ডা এই দেখো এই টাকা এদিক টাকা টাকা তুই কি করিস ওয়েল্ডিং এর কাজ করিস আর তুমি পড়ো কোন ক্লাসে বেনাপোল মাধ্যমিক বিদ্যালয়ে তাই না ক্লাস 6 এই তুমি তুমি হ্যাঁ মাথা তো রে তুমি বইসা তো কি নাম তোমার তুমি ক্লাস 6 পড়ো 7 তো তোমার সম্পর্ক এই ছেলের সাথে ও ক্লাস 7 এ পড়ে এই দেখেন ব্যাগ বক্সা বাসাবাড়ি থেকে এই যে স্বর্ণলঙ্কা সবকিছু নিয়ে টাকা পয়সা নিয়ে হ্যাঁ তারা তারা হচ্ছে টাকা পয়সা স্বর্ণলঙ্কা সব নিয়ে বাড়িতে বতনা এক্সপ্রেসে তারা চলে যাচ্ছিল বেতনা এক্সপ্রেসের আমাদের এই যে জয়নুল ভাই তার কাছে সবাই সপরদ করেছে পরে আমার ফাড়িতে নিয়ে আসছে এমন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে এটা অভিভাবকরা এই মুহূর্তে আসবে অভিভাবকদের আসার পরেই আমরা আইনগত ব্যবস্থা যেটা হয় যে খুবই দুঃখজনক এই সমাজ ব্যবস্থা কোথায় চলে যাচ্ছে সন্তান আমারও আছে আপনারও আছে সন্তানদের প্রতি আসলে অভিভাবকদের খেয়াল রাখি রাখার পরেও সম্ভব হয়ে ওঠে না সবার ওই একটা মেয়ে বাবা থাকে বিদেশ আর এটা ক্লাস সেভেনে পড়ে তারা একই স্কুলে পড়ে আর একটা ওয়েল্ডিং এর কাজ করে খুবই অল্প বয়স্ক যেটা মানে ভাবা যায় না তারা অলরেডি বাড়ি থেকে পালায়ে তার তারা হচ্ছে এখন চলে যাচ্ছে কোথায় যাওয়ার উদ্দেশ্য ছিল কোথায় এই খুলনা কোথায় খুলনায় যায় কি উদ্দেশ্য ছিল বল কি পরিকল্পনা করেছিলি বল কথা বল কি পরিকল্পনা করছিল কি পরিকল্পনা করছিলি যাই কি বাসা ভাড়া নিয়ে থাকবে এরকম একটা চিন্তা তো তো বিয়ে হয় তোদের বয়স হয়েছে বিয়ে হইতো বল অযথা পুলিশকে তোরা হয়রানি করতি যাই হোক এই হচ্ছে সমাজের অদবপতন ভালো থাকবেন সবাই আসসালামু